রাত তখন 12টা 10, আর আমি এখনও রয়েছি রান্নাঘরে। বানাচ্ছি আজকে চিলি চিকেন। না না, রাতের জন্য না, বানাচ্ছি কালকে সকালের জন্য। কালকে যাব একটা জায়গা, কোথায় যাব ভিডিওর শেষে তোমরা অবশ্যই জানতে পারবে। তো চলো, এখানে চিকেনের পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি, আর মা এখানে সব পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন এগুলো সবজিগুলো কেটে দিচ্ছে। আর এইখানে আমি না সবটা ভিডিও ক্লিপ করিনি। আর এই দেখো, এখানে আমার চিলি চিকেন প্রায় রেডি, খেতে দারুণ হয়েছিল। আর এখানে আমি যেহেতু রাতের বেলায় তখন প্রায় 12:30 12টা বাজে রান্না করছি, তো কাউকে সেরকম করে চেখে দেখার সুযোগ হয়নি। তো রান্না বান্না করে রাতে শুয়ে ভোরবেলা আবার উঠে রান্না বানালাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা মাই রান্না করেছে, আর আমি শুধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেড়ে দিয়েছিলাম। তো আমরা এখন স্টেশন চলে এসেছি। তো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো আগে বলছি। তো এখানে একটা ট্রেন দাঁড়িয়েছে, যে ট্রেনটা যাবে না কলকাতার দিকে। আর আমি সবার সাথে একটু দেখা করে নিচ্ছিলাম। আর এই দেখো ট্রেনে কত লোক, আর প্রায় মোটামুটি এটা বনগাঁ লোকাল ছিল, মোটামুটি খালিই ছিল, যেহেতু সানডে পুরোটাই খালিই ছিল। তাই আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছি। তাহলে তোমরা তো বুঝতে পেরেছো এই ভিডিওটা দেখে এবার যে আমি এখন কোথায় আছি। হ্যাঁ হ্যাঁ, আমি এখন চিড়িয়াখানায় আছি। তো চিড়িয়াখানায় প্রথমেই একটা দেখে নিলাম ওরাংওটাং। আর দেখো কত লোক, সত্যি বলতে চিড়িয়াখানায় এত ভিড় আমি আগে কখনোই দেখিনি। তো এই যে কটা সামনে খালি ছিল সে কটাই আমি জীবজন্তু দেখতে পেরেছি, আর যে কটা দেখতে পেরেছি সে কটাই তোমাদের জন্যও নিয়ে এসেছি। নতুন নতুন কি এসেছিলো জাস্ট সেগুলোই দেখতে পেরেছি। আর এই কচ্ছপটার নাম ছিল কথা ও কলি। কলি না কথা আমি এ জানি না, কিন্তু আর দুটো কচ্ছপ ছিল যার নাম কথা ও কলি। তো যাই হোক, দেখা তো হয়ে গেছে। আর মোটামুটি যে কটা দেখেছি সে কটাই ভিডিও করলাম। আর চারিদিকে এত লোক যে বসার জায়গা পর্যন্ত ছিল না। আর আমরা ভাবছিলাম যে এসে কি ভুল করলাম এখন আজকে নাকি ঠিক করলাম। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া এখন চলবে, কিন্তু খাওয়া দাওয়া যে কোথায় বসে করব সেটাই বুঝে পাচ্ছি না, এত লোক ছিল। এখানে একটা গন্ডার দাঁড়িয়েছে যার শিংটা ছিল না। তো যাই হোক, গন্ডারের শিং ছিল না, গন্ডারের শিং আবার উঠেও যাবে। তো এবারে আমরা একটু দাঁড়িয়েছিলাম জিরাফকে দেখার জন্য, আর খাবারের জায়গাটা খুঁজছিলাম। তো এখানে পেয়ে গেছি খাবারের জায়গা, বসে পড়েছি আমরা ছোটোখাটো একটা ফ্যামিলি পিকনিক করতে। এখানে আমি বলেছিলাম সকালবেলায় ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা নিয়ে এসেছিলাম, ওটাই খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। Tata, bye bye.